হাই বন্ধুরা, দেখো বাবা মা চপ খেতে গেছে আর আমাকে টেবিলের মাথায় বসিয়ে দিয়েছে। এটা কি ঠিক বলো? আর আমি একা একা মুখ পাকলাচ্ছি। মামা পাপা আমাকে একটু কেউ দিল না, আমার কিন্তু খুব মন খারাপ হয়েছে।
এই যে আমরা গরম গরম চা নিয়ে বসে গেছি খেতে, আর ওদিকে বিস্কুট আছে। তো চলুন চা বিস্কুট খেয়ে নিই, দিয়ে আবার রান্নায় লাগতে হবে। বন্ধুরা এই যে দেখুন ওর টিফিন রেডি, এদিকে রান্নাপাতি সব গরম হয়ে গেছে, মেয়ের খাবার এখানে রেডি। আর ও বেটা কোথায় যাচ্ছে দেখুন, কোথায় একটা কি নোংরা পড়ে আছে সেটাকে হাত দিতে যাচ্ছে। উফ। তো বন্ধুরা আমরা এখন জলখাবার খেয়ে নিচ্ছি। ননিমা খাচ্ছে মুড়ি, আমি খাচ্ছি রুটি। ননিমা একটু নিজে নিজে জল খাচ্ছে, একটু জলু তেষ্টা পেয়ে গেছে। তো চলুন, আমি আবার দুদিকে কাল ছুটি বেড়েছি ঢং করে, অনেকেই বলবে ঢং করে, আমি মানে জল তেষ্টা পেয়ে গেছে আমার। দুদিকে ঝুঁটি বেঁধেছি, আবার দুদিকের গার্ডার দেখুন কালার আলাদা আলাদা, খুঁজে পাইনি। তো চলুন জলখাবার খেয়ে নিই, মেয়েকেও খাইয়ে দিই। ওর ওষুধ খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, 10 মিনিট পর পর ছিল 3টে ওষুধ খাইয়ে দিয়েছি। তো এবারও জল খাচ্ছে, দিয়ে মুড়িটা খাচ্ছিল, জল তেষ্টা পেয়ে গেছে, জল খাচ্ছে। তো নাক দিয়ে এখনও জলটা আছে, বেরোচ্ছে, তাও অনেক শরীরটা আগের থেকে ভালো। মা আর খাস না মা, জল খেয়েই মেয়েটা পেট ভরিয়ে নেবে রে। তো চলুন খাওয়া দাওয়াগুলো করে নিন উনি, আমি আপনারাও খেয়ে নিন। আমাদের দুজনার খাওয়া হয়ে গেছে জল খাবার। তো এবার ননি একটু ঘুমি ঘুমি করবে, ওই জন্য। ওমা মা, ননি একটা জিনিস দেখাবে আপনাদের। ওমা, হোয়ার is your tongue? তোমার টাংটা দেখিয়ে দাও তোমার। মা তোমার টাং দেখিয়ে দাও তো, তোমার টাং, তোমার ওই তো, ওই তো, বাবা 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 বাবা, তোমরা ননির টাং দেখেছো? মা আরেকবার দেখিয়ে দাও, তোমার টাংটা দেখিয়ে দাও, তোমার টাংটা দেখিয়ে দাও, তোমার টাং কই? Where is your tongue? Where is your tongue? তোমার টাংটা দেখিয়ে দাও তোমার। এখন আর মন নেই, তোমাদের আবার পরে দেখাবে টাং। মা সবাইকে টাটা করে দাও, মানে আমি একটু ঘুমি ঘুমি করে নি। Tata tata.
তো কালকে আমি দুটো আইসক্রিম বানাতে দিয়েছিলাম, একটা লিচি আইসক্রিম আর একটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। ম্যাঙ্গো আইসক্রিমটা এখনও জমছে, তো লিচি আইসক্রিমটা কাল সন্ধ্যাবেলা দিয়েছি, সেটা এখনও জমেনি, তাই ভাবছি এটাকে শেক বানিয়ে খেয়ে নেবো, তাহলেই হবে লিচি শেক। তো চলুন এই যে ঢেলে নিলাম, দাঁড়ান দেখাই, এই যে ঢেলে নিয়েছি। আমি একটু খাবো আর আমার বরের জন্য একটু রেখে দেবো, একা তো খাবো না, কোনো কিছু একা খেতে ভালো লাগে না। শনিবার হলে ভালো হতো, ও আসার পর খেতাম, কিন্তু আজ তো শুক্রবার, ওই জন্য ভালো লাগে শেক খেতে ইচ্ছে করছে একটু ঠান্ডা ঠান্ডা। তো চলুন বানিয়ে নিই, দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যেখানে বানিয়ে নিয়েছি, এবার খাবো, খেয়ে বলি আমাদের। বিউটিফুল, দারুণ খেতে হয়েছে, দারুণ। তো আমার চান টান এই যে কমপ্লিট, এখনও ঘুমোচ্ছে, রেডি, ওষুধ দিয়ে খাবে। তো আমার চান হয়ে গেল, কারণ অনেকদিন মাথায় চান করিনি, চুলটা এবার শুকোই দেখি কখন ওঠে, তারপর ওকে আবার খাওয়াবো, দেখতে থাকুন। এই যে ম্যাডাম উঠে পড়েছেন অনেকক্ষণ, তো ম্যাডামকে আগে খাইয়ে পরিষ্কার করিয়ে স্নান করিয়ে পটি করিয়ে সব করিয়ে তারপরে এবার আমি খেতে বসছি। আমি খাওয়ার পর ম্যাডামকে ঘুম পাড়ানো হবে। ম্যাডাম যাচ্ছে ফ্রিজের দিকে, আমি আবার আসছি। বাপরে, সব সময় সেই দড়ি টানা গাড়ির মতো, সে যেন মনে হচ্ছে ওকে পেছন দিকে কেউ দড়ি টানছে আর ও এগিয়ে যাচ্ছে, কি স্পিডে হামাগুড়ি দিচ্ছে, বাপরে বাপ। এতটুকু চোখ এরম মনে হচ্ছে ঘাটটা এরম বেঁকিয়ে রাখতে হবে। আমার হামাগুড়িতে কোথায় চললেন? আমি চট করে ভাতটা বেড়ে নিই, দিয়ে খেয়ে নিই। চলুন আগে খেয়ে নিই। তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, আমার তো খাওয়া হয়ে গেছে। ও বাবা খেতে বসে যা দুষ্টুমি করে, আর কি ভিডিও করবো, আর তোকে কোন হাতে ধরবো আর কোন হাতে ভিডিও করবো বুঝতে পারি না। কতক্ষণ কোলে নিয়ে ঘুরলাম, হ্যাঁ ফিট করালাম, কিছুতে হাজার চেষ্টা আমার বৃথা গেল, ও কিছুতেই ঘুমলো না। এখন বাজে কটা? 3:05, ভাবতে পারছেন? 3:05 বাজে। না আমাকে একটু ঘুমোতে দিচ্ছে না, নিজে ঘুমোচ্ছে, দুষ্টুমি করছে। এই যে, এই যে, এই মেয়েটা শুনছে। হ্যাঁ হ্যাঁ, এবার আসছে আর কি এদিকে। আমার নামে কেন বলছো? আসছে, দেখুন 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 দেখুন, হ্যাঁ এই যে শোয়ার কায়দাটা একবার দেখুন। এই যে, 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 এই যে দুষ্টু বুকি, বুড়ি বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, এই যে আমার দুষ্টু বুড়ি। আয়, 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 আমার where is your tongue? না টাঙে নিকুচি। চো দেখি কখন ঘুমোই।
কোথায় এসছো তুমি?
একটু ঘুরি ঘুরি করতে এসেছি, সবাইকে হাই বলে দাও।
কোথায় এসছো? হাই করে দাও, hi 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 hi,
হ্যাঁ, দু হাতে
hi করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
বললো তো, দু হাতে হাই করে দিল।
দুই হাতে হাই করে দিয়েছো। তুমি কি খাবে?
হ্যাঁ, আমি বিস্কুট খাবো, বিস্কুট খাবো না,
হ্যাঁ, কি খাবে? তাহলে একটা বিস্কুট নিয়ে নেবো, ম্যারি বিস্কুট।
ম্যাডি পাওয়া যায় না,
তাহলে কুকিজ একটা,
ওই তো চায়ের সাথে দেয় বিস্কুট।
চায়ের সাথে বিস্কুট।
হ্যাঁ,
ওই
তো আজকে আমরা একটু ঘুরে বেড়াতে এসেছি, একটু কেনাকাটা করতে আর একটু বাইরে ঘুরি ঘুরি করতে, ফ্রেশ মানে মাইন্ড চেঞ্জ করতে।
হ্যাঁ, এই তো ঠিক আছে। হুম, এই তুই খাবি?
না, এটা হাত নামিয়ে দাও তো, এটা নামিয়ে দাও ওখানে, এটা ওখানে নামিয়ে দাও,
হ্যাঁ, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, এই যে দেয় না।
এটা নামিয়ে দাও। তো বন্ধুরা, সন্ধ্যেবেলা চাটা খেয়ে জোর কদমে এখন রান্নার কাজ চলছে। রাতে এখন বাজে 9:30, ভাত হয়ে গেছে। এই যে আমাদের ডাল হচ্ছে, এটা নুন চিনি ছাড়া হচ্ছে, এটা মাছের মাথা দিয়ে করবো, আর সবজি দিয়ে করছি আর কি, ওই গাজর দিয়ে কিশমিশ দিয়ে নুন ছাড়া চিনি ছাড়া করছি। মেয়ের জন্য একটু খুলে রেখে দেবো, দিয়ে আমাদের জন্য নুন চিনি দিয়ে একটু ফুটিয়ে নেবো, মাছের মাথাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর এদিকে হচ্ছে বেসন বড়া, বেসন বড়া তরকারি হবে, ভাত হয়ে গেছে। আর দেখি মাছের ঝাল করবো বা বেসন বড়া তরকারি দিয়ে একটু মাছটা দিয়ে দেবো, ভাজাই আছে। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই, আর যা গরম আর মানে বক করতে ভালো লাগছে না, মানে কি বলবো আর, চলুন করে নিই।